ISKCON নেতা চিন্ময় দাসের বাবা মায়ের দেয়া নাম ছিল চন্দন কুমার ধর। তবে সনাতন ধর্ম অবলম্বীর সংগঠন ইসকনে যোগ দেওয়ার পর বনে যান চিন্ময় কুমার দাস ব্রহ্মচারী। ভক্তরা তাকে ডাকে চিন্ময় প্রভু নামে। চট্টগ্রামের সাতকানিয়া সদর ইউনিয়নের ষোলো নম্বর কয়রানগর এলাকায় আওয়ামী লীগ নেতা মৃত মাস্টার আশুতোষ ধর ও সন্ধ্যারানী ধরের ছেলে চিন্ময় দাস। বড় ভাই রঞ্জন কুমার ধর, মেজ ভাই অঞ্জন কুমার ধর ও বোন রুনা ধরের পরে জন্মগ্রহণ করেন তিনি। উনিশশো পঁচাশি সালে চট্টগ্রামের লালদিঘি মাঠে আওয়ামী লীগের সমাবেশে যোগ দিতে এসে ভিড়ের কারণে স্ট্রোকে মারা যান চিন্ময়ের বাবা। আর ওই দিনই কক্সবাজারের ডুলাহাজারা মালুমঘাট মেমোরিয়াল খ্রিস্টান হাসপাতালে জন্মগ্রহণ করেন চিন্ময়। জন্মের সময় বাবার মৃত্যু হওয়ায় গ্রামের মানুষের কাছে অপয়া সন্তান হিসেবে পরিচিতি পায় চন্দন ওরফে চিন্ময়। পরে উনিশশো আটানব্বই সালে সাতকানিয়া থেকে চট্টগ্রামে পাড়ি জমান সপরিবারে। বন্দরনগরীতে এসে জড়িয়ে পড়েন নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠনের সঙ্গে। এরপর হঠাৎ একদিন জানা গেল তিনি সন্ন্যাসী হয়েছেন, আর পরের গন্তব্য ইসকন। গেরুয়া বেশে উগ্র তৎপরতায় অল্প সময়ের মধ্যেই ইসকনের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পান তিনি। খাতা কলমে সংগঠনটির তিন নম্বর নেতা হলেও কার্যত ইসকনের পুরো নিয়ন্ত্রণ চলে যায় তারই হাতে। আর এ সুযোগকে কাজে লাগিয়ে ভারতের সঙ্গে হাত মিলিয়ে দেশকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা চালায় ইসকনের এই নেতা। শীর্ষ এক গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে উঠে এসেছে চিন্ময়ের এসব ষড়যন্ত্রের কথা। জুলাই বিপ্লবে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর বাংলাদেশকে অস্থিতিশীল করে ফ্যাসিবাদী শাসন ফিরিয়ে আনার নীল নকশা আঁটে দিল্লি, যার অন্যতম সেনাপতির দায়িত্ব পালন করেন এই নেতা। এছাড়াও ইসকনের বাইরে সাধারণ সংখ্যালঘু সম্প্রদায়কে বিভ্রান্ত করে মাঠে নামাতে সম্মিলিত সনাতনী জাগরণ জোট নামে আরেকটি সংগঠন খুলে বসে চিন্ময়। ইসকনের আঞ্চলিক সদর দপ্তর হিসেবে পরিচিত চট্টগ্রামের প্রবর্তক মন্দিরে সতেরো নম্বর সংবাদ সম্মেলনের মাধ্যমে তথাকথিত এই জোটের আত্মপ্রকাশ ঘটে। এর আগে গেল পঁচিশে নভেম্বর রাজধানীর বিমানবন্দর এলাকা থেকে সনাতন ধর্ম বিশ্বাসী সংগঠন আন্তর্জাতিক শ্রীকৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেফতার করা হয়েছে। বাংলাদেশ পুলিশের বিশেষায়িত গোয়েন্দা শাখা ডিবি তাকে গ্রেফতার করে। Desk report, news hour.